আমার মা বলতেন যে, উনি একজন ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর ছিলেন, উনি বলতেন যে পেঁয়াজ দিয়ে ভাত খাবা, বাইরে জোরে কথা বলবা। আমি কিন্তু আজকেও মার সেই কথা বিশ্বাস করি।
S M Shahidullah Suja জীবনের অগণিত বসন্ত পেরিয়ে এসেছেন, যেতে চান আরো বহুদূর। কেন এই পথ চলা?
আমরা কখনোই কোনো ভাঙচুরের রাজনীতির পক্ষে ছিলাম না।
শহীদুল্লাহ সুজা এর জন্ম বনেদি পরিবারে, যে পরিবার ওতপ্রোতভাবে জড়িত ছিল রাজনীতিতে। স্বাধীন বাংলাদেশের আগে, দেশ ভাগেরও আগে থেকেই তার পরিবারের সদস্যরা রাজনীতির সাথে জড়িত, আর তাই রাজনীতিকেই করেছেন নিজের ধ্যান জ্ঞান। দুরন্ত শৈশব কেটেছে কড়া শাসন আর নিয়মের মধ্যে, তবু যে ফুল ফুটে উঠবে তাকে দমিয়ে রাখার সাধ্য কার?
উনিশশো সত্তরের দিকে কিংবা একাত্তরের দিকে, ছাব্বিশে মার্চের আগে আর কি, তো ওখান দিয়ে আগারগাঁও উপর দিয়ে শেরেবাংলা নগরের উপর দিয়ে একটা মিছিল যাচ্ছিল। তা সেই মিছিলে আমি তখন ক্লাস ফাইভে পড়ি। আমিও মিছিলে ঘুরতে ঘুরতে, মিছিল করতে করতে ইন্দিরা রোড পর্যন্ত যাই, ফার্মগেট ইন্দিরা রোড। সেই ইন্দিরা রোড থেকে রোডে যাওয়ার পরে আমার মনে পড়ে যে আমাদের সময় একটা নিয়ম ছিল বা আমাদের পরিবারে একটা, আর তখনকার সময় সকল পরিবারে হয়তো ছিল এই নিয়মটা, যে মাগরিবের নামাজের আগে যে যেখানে থাকে না কেন মাগরিবের নামাজের আগে বাসায় ঢুকতে হবে। এখন আমি তো ইন্দিরা রোড যাওয়ার পর দেখি যে মাগরিবের নামাজের আজান দিবে দিবে ভাব। আমার মনে পড়ে সেই দিনের দৌড়টা, সেই দিন যে ইন্দিরা রোড থেকে এই যে এখন বর্তমান পরিকল্পনা মন্ত্রণালয়ের যে অফিসটা, মাঝখানে নির্বাচন কমিশন অফিস ছিল, এই এটাকেই পাকিস্তান পাকিস্তানের হেডকোয়ার্টার হিসেবে তৈরি করেছিল। গ্যাজেটেড হোস্টেল ছিল এটা পাকিস্তানের সময়, এখন পরিকল্পনা মন্ত্রণালয় চিন্ময়তীর ঠিক অপোজিটেই। এই পর্যন্ত আসছিলাম আমি ইন্দিরা রোড থেকে এক দৌড়ে, আমার মনে পড়ে। তারপরে অবশ্য আমি মাগরিব নামাজের আজানের আগেই বাড়িতে ঢুকতে পারি। আব্বা বোধহয় ভাবছিলেন আমি বোধহয় ফুটবল টুটবল খেলেছি এই জন্য ঘামায় গেছি আর কি, কিন্তু আসলে না, আমি তো ইন্দিরা রোড থেকে মিছিল থেকে আসতে আসতে আমার জান বেড়ে গেছিলো। এটা আসলে খুব মজার একটা ইতিহাস।
কিশোর এবং তরুণ বয়সেই রাজনীতির মাঠে তার সশব্দ পদচারণা।
কেন রাজনীতিকেই তিনি বেছে নিলেন? কারণ তিনি চেয়েছিলেন মানুষের উপকার করতে। তার জানা মতে যেখানেই কোনো মানুষ বিপদে পড়ত, সাধ্যমতো সাহায্য করতেন সুজা ভাই। আর এভাবেই তার আশেপাশে গুণগ্রাহী লোকের সংখ্যা বেড়েছে হু হু করে। একসময় এলাকা তথা মিরপুরের অবিসংবাদিত কমান্ডার হয়ে যান S M Shahidullah Suja. S M Shahidullah সুজায়ের মা ছিলেন বাংলাদেশের প্রথম মহিলা কন্ট্রাক্টর রোকেয়া বেগম। তাছাড়া তার পরিবারের সকলেই ছিলেন সমাজসেবী। ফলে জনগণের সেবা করতে গিয়ে কখনোই পরিবার থেকে বাধা আসেনি। বাংলাদেশের রাজনীতির মাঠে অনেক আগে থেকেই সরব ছিলেন এস এম শহীদুল্লাহ সুজা। কিন্তু রাজনীতি করে কি পেট চলে? একসময় পরিবার থেকেও চাপ আসে। দেশ পেরিয়ে চলে যান ইরাকে। তার কিছুদিন পরেই শুরু হয়
তখন ইরাক যখন কুয়েত দখল করে, তখন দি ইঞ্জিনিয়ার্স কোম্পানির মাধ্যমে আমরা প্রায় সত্তর হাজার বাঙালি ছিলাম ওখানে। এই সত্তর হাজার বাঙালি আমরা তো একটা বিপদে পড়ে যাই। জাতিসংঘ বলে যে বিমান উড়বে না, কিন্তু আমাদের, আমি যেই কোম্পানিতে ছিলাম দি ইঞ্জিনিয়ার্স কোম্পানি, সেই দি ইঞ্জিনিয়ার্স কোম্পানিতে জনবল ছিল সোনাগাজী আর কচুয়া, এই দুইটা জেলার লোক বেশি ছিল। তো ওনারা বলে যে আমাদের বিমানে নিয়ে আসছিল কোম্পানি, আমাদের বিমানে নিয়ে যেতে হবে। আসলে জাতিসংঘের অবরোধ তো, এই কারণে এটা কোম্পানি চাইলো কিংবা ইরাক গভর্নমেন্ট চাইলো এটা সম্ভব না।
তখন আমি একটু বিপ্লব করলাম, বিপ্লব করলাম যে আমার পাসপোর্ট আমাকে দিয়ে দাও কোম্পানি, তুমি আমাকে, আমি বাই রোডে প্রয়োজন আমি হাইটে হাইটে চলে যাব, আমি ইরাক ছেড়ে দেবো। যেহেতু জাতিসংঘের একটা ব্যাপার, জাতিসংঘ বলছে সকল বিদেশি তোমরা ইরাক ছাড়ো। তা এখন ওনারা যখন, আমি যখন এই কথাটা বলি তখন খুব হাসিরজনক একটা ঘটনা, আমার নাম হয় তে খাইব, মানে সোনাগাজীর ভাষায়, কচুয়ার ভাষায় আমার নাম হইল তে খাইব। তা এখন তে খাইব, আমি যখন ক্যাম্পে ঢুকতাম তখন একদিক থেকে শুরু করতো তে খাইব, চারিদিকে তে খাইব তে খাইব তে খাইব তে খাইব করতে থাকতো। এটা আমার জন্য খুব হাসির ব্যাপার আর কি। পরবর্তীতে কোম্পানির কিছু লোককে ওরা অন্যায়ভাবেই বলবো, সেটা হলো কোম্পানির ইঞ্জিনিয়ার, কোম্পানির ম্যানেজার, প্রজেক্ট ম্যানেজার, এদের সবাইকে মারধর করে প্রজেক্ট থেকে বের করে দেয়। তা আমার প্রশ্ন হলো যে এখন আমি যাব কিভাবে? আমার পাসপোর্টটা তো কোম্পানির কাছে, আমার আমাকে আমার পাসপোর্ট নিতে হবে। তখন আমি হেড অফিসের সাথে যোগাযোগ করলাম। এক পর্বে হেড অফিসের সাথে দীর্ঘ আলোচনার পরে সিদ্ধান্ত হলো যে আমি ইরাক ছেড়ে দিব। যখন আমি ইরাক ছেড়ে দিব সিদ্ধান্ত নিলাম, তখন আমার সাথে পাঁচ সাতশো লোক একত্রিত হয়ে গেল। সুজা ভাই, আপনি যখন ইরাক ছাড়বেন তখন আপনার সাথে সাথে আমরাও ইরাক ছেড়ে দেবো। ঠিক আছে। কোম্পানি পাঁচটা বাস, বড় বড় বাস তো ইরাকের বাসগুলো, পাঁচটা বাস ভর্তি মানুষ আমার ঘাড়ে চাপাই দিল ব্যাগের ভিতরে। এটা আসলে আমার জীবনের, রাজনৈতিক জীবনের একটা ইতিহাস। এই পাঁচ বাসের পাসপোর্টগুলা কোম্পানির অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আমার হাতে গছায় দিলেন এবং বললেন, সুজা তোমার হাত, তোমার উপরে হাওলা করে দিলাম এই পাঁচ বাস মানুষ মানুষকে। আমার সিদ্ধান্ত ছিল যে আমি তো জর্ডান যাব, আমি খাবো কি? মাথার ভিতরে ওই যে বললাম যে ছোটোবেলা থেকে একটু রাজনীতি করি, যে জর্ডানে যেহেতু বাংলাদেশ অ্যাম্বাসি আছে, তা অ্যাম্বাসেডার আমার সাথে পাঁচ বাস মানুষ, উনি ভাত খাবে, আমি খাবো না, আমার আমার সাথে যারা আছে ওরা খাবে না, এটা তো হইতে পারে না, তাই না? তা উনি যদি ভাত খাইতে খাইতে পারে তাহলে আমাকেও খাইতে দিতে হবে, এটা আমার মাথায় ছিল, কিন্তু এটা প্রয়োজন হয় নাই। আমি এক সময় এদের টোটাল এই পাঁচ বাস মানুষ নিয়ে আমি বাদশাহ হোসেনের ওয়াইফের ক্যাম্পে ঢুকি এবং ওখানে গিয়ে রেড ক্রসকেও একটু সহযোগিতা করি, যার কারণে আমি ছয় দিনের মাথায় জর্ডান ঘুরে আমি বাংলাদেশে আসতে সক্ষম হই।
তিনি মানুষের জন্য কি কি করেছেন তা পীরের বাগের মানুষ ভালোভাবেই জানে। তবে ভালো কাজ করলে বাধা আসবেই। একসময় জনগণের কথা বলতে গিয়ে পড়েছেন সরকারি রোষানলে, কিন্তু তিনি পিছপা হননি, বরং তিনি সরকারকে বোঝাতে পেরেছেন মানুষের দাবি আদায়ে তিনি পথে নেমেছেন, দাবি আদায় করেই ছাড়বেন।
সরকার কখনোই জনগণের শত্রু নয়, তাই আন্দোলন হবে দাবি আদায়ের জন্য। সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গড়তে হবে জনপথ। মিরপুর ষাট ফিট রাস্তা বাস্তবায়নের সময় এস এম শহীদুল্লাহ সুজা পথে ছিলেন, সরকারের ছায়া হয়ে জনগণের পাশে ছিলেন। এই রাস্তা বাস্তবায়নের জন্য তার সাথে আরো মানুষজনকে নিয়ে তিনি গড়ে তুলেছিলেন এক বিশাল আন্দোলন।
ষাট ফিট রাস্তাটা নিয়ে একটা আন্দোলন হয়। আসলে মূলত ওই আন্দোলনটার সাথে আমরা বিশ তিরিশ জন প্রথম ছিলাম, তারপরে অনেক মানুষ ছিল, বাড়িওয়ালারা, অনেক বাড়িওয়ালারা আন্দোলনটাতে নামছিলেন। তা আমরা যারা আন্দোলন আন্দোলনে ছিলাম, আসলে নাম বলে তো শেষ করা যাবে না। যেমন আমি ছিলাম, অ্যাডভোকেট তৈয়ব আনোয়ার প্রবাল ছিল, নিক্সন ছিল, তারপরে মারা গেছেন হাজি ইসরাফিল, মারা গেছেন তেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আবুল কালাম আজাদ, পাশের আমাদের সংরক্ষিত মহিলা আসনের শিরিন রোকসানা, এমনিভাবে অনেক লোক ছিলেন যাদের নাম বলে আসলে শেষ করা যাবে না। এখানে ষাট ফিটটা যখন একনেকে যখন ফাইলটা যখন ওঠে যে ষাট ফিট রাস্তাটা নিয়ে রাস্তাটা আমাদের হওয়ার সম্ভাবনা আছে, তখন এলাকাবাসী আন্দোলন করে। আসলে মূলত সেই সময় অনেকে অনেক রিউমার ছড়াই দিয়েছিলেন যে আমরা নাকি সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছি। আমরা আসলে সরকারের বিরুদ্ধে আন্দোলন করিনি, আমরা করছিলাম যে আমাদের চাহিদা, এটা সরকার জানুক, এটা আমাদের প্রয়োজন। একটা সময় সরকার আসলে ষাট ফিটটা করে। ষাট ফিটটা করার কারণে যেমন আমার বাড়িটাই আমি এখন নয়তলা বাড়ি করতে পারছি একটা ডেভেলপারের মাধ্যমে। তো এরকম আমার মতো অনেক মানুষের উপকার হয়ে গেছে। আমরা এই পীরবাগটা ছিল একসময় অবহেলিত, এই পীরবাগে কখনো কোনো সিএনজি কিংবা রিক্সা ঢুকতো না। তো এখন ষাট ফিট রাস্তাটা ঢাকা শহরে সকলেই জানে যে ষাট ফিট, ষাট ফিট আসলে রাস্তাটা বাংলাদেশের অনেক রাস্তাই, কিন্তু ফিট নামে কোনো রাস্তা হয়নি। এটাই বাংলাদেশের প্রথম একটা রাস্তা যেটা নিয়ে এলাকাবাসী আন্দোলন করে ষাট ফিট নাম দেয়। ওই ওই আন্দোলনের কারণে এখন সরকারের পক্ষ থেকে রাস্তাটার হয়তো একটা নাম আছে, হ্যাঁ, যে কামান সরণি, কিন্তু এই কামান সরণি বললে অনেকেই চেনে না, সবাই চেনে আসলে ষাট ফিট হিসাবেই চেনে।
তাই আমাদের এই আন্দোলনের সাথে এলাকার প্রচুর লোক ছিলেন। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কিংবা কোনো রাজনৈতিক দল না, আমরা সকলে এলাকাবাসী এক জায়গায় ছিলাম। আমাদের দাবি ছিল, সরকার আমাদের দাবি পূরণ করেছে। তো কখনোই কোনো ভিডিও করিনি। আজকে যেহেতু ভিডিও হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ষাট ফিট রাস্তা বাস্তবায়ন পরিষদ নামে একটা কমিটি হয়েছিল, সেই কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম আমি। তো সেই হিসাবে আজকে ভিডিওর মাধ্যমে প্রধানমন্ত্রীকে thank you, এছাড়া আর কিছুই দেওয়ার নেই।
কলাবাগান তেঁতুলতলা মাঠ আন্দোলনে সৈয়দা রত্নার সাথে মাঠে নেমেছিলেন সুজা। খেলার মাঠ বেদখল হওয়ার প্রতিবাদে মাঠে নেমেছিলেন তারা। এ সময় সৈয়দা রত্না এবং তার ছেলেকেও গ্রেফতার করা হয়, কিন্তু আন্দোলন থেমে থাকেনি।
এই এই মানে জানুয়ারি মাসটা কিংবা ডিসেম্বরের শেষের দিকে, এই মাস থেকেই kolabagan Tetultola মাঠে কলাবাগান থানা পুলিশ ওখানে একটা থানা বানাবে। মূলত ওই জমিটা ছিল, আমরা আমি ছোটোবেলায় ওই জমিটাতে খেলাধুলো করতাম, এই কারণে আমি জানি যে এটা একজন বিহারির সম্পত্তি। পরবর্তীতে যখন পুলিশ এটা এটা যখন ক্রয় করে এবং ওখানে ভবন বানা বানাবার পরিকল্পনা করে, ওখানে এলাকাবাসীর পক্ষে সৈয়দা রত্না এটার বিরোধিতা করে এবং সে মানববন্ধনের ডাক দেয়। মানববন্ধনগুলো হয়, মানববন্ধন যখন হয় তখন এলাকার ছোট বড় সবাই সেই মানববন্ধনে যোগ দেয়। দীর্ঘ তিন মাস আন্দোলন হয়। প্রশ্ন হলো যে এটা তো বিহারি সম্পত্তি, পরবর্তীতে এটা ঢাকা মহানগর জরিপে আরেকজন ওনার নাম বসায় আর কি, যেটা আসলে মূলত বেআইনি। আমি যতটুকু জানি জমি সম্বন্ধে, যে আরএস থেকে যদি মহানগরের নাম লুকাতে হয় তাহলে এটাকে তা সে জমির মালিক হতে হবে, কিন্তু জমির মালিক না সে, তারপর তার নামটা কিভাবে ঢুকলো? এবং সেখানে এই কারণে আমার আসলে মূলত নামা সৈয়দা রত্নের পক্ষে আমারও থাকা। একটা পর্বে দেখা গেল যে এটা নিয়ে বিশাল আন্দোলনের পরে এটা মাঠ আন্দোলন নেত্রী সৈয়দা রত্না গ্রেফতার হয়। সৈয়দা রত্না মাঠ আন্দোলনে গ্রেফতার হওয়ার কারণে দেখা গেল সুশীল সমাজ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো এটার প্রতিবাদ করে।
যখন এটার প্রতিবাদ হয় এক পর্বে এই বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনগুলোর চাপে এক সময় তেরো ঘন্টা পরে সৈয়দা রত্নাকে থানা পুলিশ থেকে মুচলেকার মাধ্যমে জামিন হয়। পরবর্তী একদিন পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিশুদের এই মাঠ এই মাঠটা মাঠ হিসেবেই ঘোষণা দেয়। এখানে আমার ভূমিকা ছিল, আমি এই মাঠে খেলতাম ছোটোবেলায়। উনিশশো একাত্তর সালে যখন কলাবাগান ছিলাম তখন এই মাঠে আমি ফুটবল খেলতাম। এই মাঠটাতে শেখ কামাল, শেখ জামাল ওনারাও ফুটবল খেলেছে। আসলে এই মাঠটা এভাবে নিতে পারে না, কেউ বিক্রি করতে পারে না। যাই হোক, আমরা এই মাঠ পাওয়াতে আমরা খুশি, এলাকাবাসী খুশি, কলাবাগানবাসী খুশি। বিশেষ করে আন্দোলন নেত্রী, আন্দোলনটা যে স্টাইলে হয়েছিল, আমরা সাংবিধানিকভাবে গণতান্ত্রিকভাবে সৈয়দা রত্নার পিছনে আমরা আন্দোলনগুলো করেছিলাম।
এস এম শহীদুল্লাহ সুজা বিশ্বাস করেন, জীবন ছোট হলেও কাজ অবিনশ্বর। তাই তিনি আজীবন কাজ করে যেতে চান মানুষের কল্যাণে,
গড়ে তুলতে চান নতুন সমাজ।